Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন বিভিন্ন সবজির আপডেট আপনাদেরকে জানাই। তো আজকে শুধু সবজি না, সবজির সাথে কিছু স্পেশাল আইটেম, তার আপডেট প্রাইস আমি জানাবো। বিশেষ করে আমরা জানি যে ক্যাপসিকাম, এটা আমাদের দেশে এখন বহুল প্রচলিত একটি সবজি। চাইনিজ সহ বিভিন্ন আইটেমে ক্যাপসিকামটি ব্যবহার করা হয়। তো বিভিন্ন রকমের ক্যাপসিকাম পাওয়া যায় আমাদের দেশে। তো এখন বর্তমানে সবুজ কালারের যে ক্যাপসিকামটি, ওইটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং ওটা আমাদের যশোর বড় বাজারে পাইকারিও বিক্রি হচ্ছে। কেমন দামে বিক্রি হচ্ছে এটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, সেই সাথে অন্যান্য সবজির প্রাইসও জানাবো। তো আমাদের সাথে থাকুন ভিউয়ার্স, উপভোগ করতে থাকুন। ভিউয়ার্স, ক্যাপসিকাম যশোর বড় বাজারে ক্যাপসিকাম বিক্রি হচ্ছে। এটা সাধারণত চাইনিজ আইটেমের সঙ্গে বেশি চলে। মোটামুটি এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। ক্যাপসিকামের কেজি হিসেবে বিক্রি হচ্ছে 90 টাকা করে পাইকারি বাজারে ক্যাপসিকাম। দেশি গাজর দেখতে পাচ্ছেন, 50 টাকা 60 টাকা করে গাজরের কেজি। আর উস্তে কত করে বেচছিস?
50।
উস্তে 50। বিট কপি আছে, বিট কপিও 50 টাকা কেজি।
ভিউয়ার্স, মাঝে কিন্তু ফুলকপির দাম বেড়ে গিয়েছিল, এখন আবারও কিন্তু ফুলকপির দাম কমেছে। ফুলকপি এখন বিক্রি হচ্ছে 6 টাকা করে কেজি, 5 টাকা 6 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। মাঝে কিন্তু গত কালকে ছিল, গত পরশুদিন ছিল, অর্থাৎ আপনার 23 তারিখে ছিল 10 টাকা 12 টাকা করে কেজি, আর আজকে 6 টাকা। বেগুন 25 টাকা করে বিক্রি হচ্ছে যশোর বড় বাজারে। এই যে 22-23 টাকাও বিক্রি হচ্ছে। আবার কিন্তু একটু সবজি আমদানি হয়েছে, এই কারণে কিন্তু দাম একটু কম। বেগুন কিন্তু 25 টাকা করে, আপনাদেরকে আগেই বলেছি। সিম 8 টাকা 10 টাকা করে বিক্রি হচ্ছে। দেখুন, শীতের প্রভাবটা আজকে একটু কম আছে বাজারে, কিন্তু মানুষের সমাগমও অনেক বেশি এবং কেনা বেচাও বেশ ভালোই হচ্ছে। অলরেডি কিন্তু রাস্তায় জ্যাম হয়ে গেছে। আর পেঁপেটা কিন্তু বেশ ভালো দাম চলছে, 35 টাকা, 30 টাকা, 35 টাকা করে পেঁপের কেজি বিক্রি হচ্ছে।
কি আছে?
মিচুরি 25 টাকা, পুঁইশাকের ফল যেটাকে বলি। আর এই সিমটা 10 টাকা করে বিক্রি হচ্ছে।
কি আছে ভাই?
ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে আমরা ক্যাপসিকাম সহ অন্যান্য সবজির দাম জানালাম। তো আমাদের কন্টেন্টটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের যশোর বড় বাজার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।